কই গো গিন্নি, এইদিকে আসো তো।
আজ এত তাড়াতাড়ি এসে পড়লে কেন?
আর বলো না, এমনিতেই মাঠের ঘাস সব শেষ হয়ে গেছে, এখন মাঠে খাবার খাওয়া অনেক কষ্ট।
বাবা, আমি তো এখন বড় হয়ে গেছি, আমি কালকে একাই ঘাস খেতে যাব।
তুই কি একা একা ঘাস খেতে যেতে পারবি?
হ্যাঁ মা, আমি যেতে পারবো।
তাহলে ঠিক আছে, কাল থেকে তুই যাস ঘাস খাওয়ার জন্য।
কি মজা, কি মজা, আমি কালকে থেকে একা একাই ঘাস খেতে যাব।
আরে এটা তো দেখি ভোলা মিয়ার ছেলে, একা একাই ঘাস খেতে আসছে। এই পিচকে কচি বেটাকে যে করেই হোক শিকার করতে হবে। ছাগলের মাংস তো অনেকদিন ধরে খাওয়া হয় না।
কি হে ভায়া শিয়াল পণ্ডিত, এমন করে কি বিড়বিড় করছো আর ওইদিকে উকি মারছো?
এই তো তোমার ছেলেকে দেখছিলাম, ও তো অনেক বড় হয়ে গেছে, একা একাই ঘাস খাইতাছে।
ও তো এখন বড় হয়ে গেছে, তাই ঘাস খাওয়ার জন্য একাই চলে এসেছে।
এই তো সুযোগ আমার, একদিন না একদিন তোর বেটাকে খাবো।
কি হলো, চুপ করে গেলে যে?
বলি কি, ছেলে তো বড় হচ্ছে, ওকে কি তোমাদের মতো গাধা বানাবে নাকি লেখাপড়া শিখিয়ে মানুষ করার ইচ্ছে আছে?
এটা তো আমি ভাবিনি। তাই তো, তাহলে আমি কাল থেকেই ওকে লেখাপড়া শেখানোর জন্য তোমার কাছে পাঠাবো। কই রে পিন্টু, এদিকে আয়।
কি হয়েছে বাবা, এভাবে ডাকছো কেন?
কাল থেকে লেখাপড়া শিখতে যাবি তোর এই মামার কাছে, বুঝলি?
আমি পড়বো না, আমি চললাম, আমার পড়ালেখা ভালো লাগে না।
আরে কই যাচ্ছিস, কথাটা শুনে যা।
আরে তুমি চিন্তা করো না, কাল থেকে ও আমার কাছে পড়ালেখা শিখতে আসবে।
ঠিক আছে, তাহলে আমি যাই এখন, অনেক রোদ পড়েছে, বাড়ি যাই।
কাল এমন ফন্দি করব না, শিকার নিজেই এসে আমার কাছে ধরা দিবে।
কিরে, পড়তে যাবি না?
না, এইসব পড়ালেখা আমার কাছে ভালো লাগে না।
তবে রে দাঁড়া, তোর একদিন কি আমার আর যে কদিন লাগে। দেখলা গিন্নি, ছেলেটা কত দুষ্টু হয়ে গেছে।
ছোট তো, তাই পড়তে ভালো লাগে না মনে হয়।
ওরে বাপরে, আজ খুব বাঁচা বেঁচে গেছি।
কিরে, তুই আজকেও লেখাপড়া শিখতে গেলি না?
ইয়ে বাবা, যাচ্ছি যাচ্ছি।
আমি যা যা বলবো তুমিও তাই বলবে, বুঝলা?
আচ্ছা।
ক,
ক,
খ,
খ,
গ।
গ।
ঠিক আছে, আজকে আর পড়াবো না, কাল আবার পড়াবো। তাহলে আজকে বাসায় যাও।
কিরে, লেখাপড়া কি কিছু শেখা হলো?
হ্যাঁ বাবা, আজ ক খ শিখেছি।
আজ বেটা পুচকেটা আসুক, আজ আর দেরি করবো না, যেমনেই হোক ওকে আজকে খেতে হবে। ওই তো বেটা পুচকে চলে এসেছে।
বলি কি, আজকে তুমি গিয়ে ছেলেটাকে নিয়ে আসো।
যাই তাহলে নিয়ে আসি।
এবার তাহলে আমার সাথে সাথে বলো। এক, দুই, তিন, চার। আজকে আর পড়াবো না।
তাহলে আমি যাই।
দাঁড়া বেটা, কই যাবি? আজকে তোকে পেয়েছি, আজ তোকে আর ছাড়বো না, তোকে কচর মচর করে খাবো।
ও শিয়াল মামা, আমাকে যেতে দাও, আমাকে খেও না।
তবে রে বেটা শিয়াল, তোর এত বড় সাহস, আমার ছেলেকে মারবি?
আরে না না না, আমি তো ফাইজলামি করতাছিলাম, বাঁচতে চাইলে পালাই।
পালিয়ে কই যাবি? তোকে যখন পাবো চিবিয়ে খাবো।
আমাকে খুঁজে পেলে তো খাবা।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। ও হ্যাঁ, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না কিন্তু। যদি আরও এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।